বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা দ্রুত বদলে যাওয়ার পর Awami League এর একাধিক নেতা ও কর্মী দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছেন। কারো গন্তব্য ভারত, কেউ আবার সেখান থেকেই ইউরোপ বা উত্তর আমেরিকার দিকে তাকিয়ে আছেন। এই অনিশ্চয়তার মুহূর্তে প্রবাসে থাকা আওয়ামী লীগপন্থী কিছু ব্যক্তি নিজেদের ভরসার মানুষ হিসেবে তুলে ধরেছেন। তারা আশ্বাস দিচ্ছেন বিদেশে নিরাপদ আশ্রয়, নাগরিকত্বের পথ, পরিবারকে নিয়ে যাওয়ার সুযোগ এবং নতুন জীবন শুরু করার নিশ্চয়তা। কিন্তু অনুসন্ধানে উঠে আসছে, এই আশ্বাসের আড়ালেই গড়ে উঠেছে এক ভয়ঙ্কর প্রতারণার ফাঁদ, যেখানে রাজনৈতিক দুর্দশা হয়ে উঠেছে লাভের হাতিয়ার। কানাডা, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া কিংবা ইউরোপে অবস্থানরত অনেক আওয়ামীপন্থী বহু বছর আগেই সেখানে স্থায়ী হয়েছেন। তারা ওই সব দেশের কঠোর অভিবাসন আইন মেনে সীমিত আয়ে চাকরি বা ব্যবসা করে জীবনযাপন করছেন। প্রশ্ন উঠছে, নিজেদের জীবন যখন নিরাপদ ও স্থিতিশীল, তখন কেন তারা ঝুঁকি নিয়ে নতুন করে পলাতক নেতাকর্মীদের আশ্রয় দেওয়ার নামে সক্রিয় হচ্ছেন? দলীয় সূত্র ও প্রবাসী রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিদের ভাষ্য অনুযায়ী এর পেছনে রয়েছে আর্থিক লাভ, প্রভাব বিস্তার এবং ব্যক্তিগত লালসার মিশ্র সমীকরণ। এই প্রবাসী নেটওয়ার্ক প্রথমে আশ্রয়প্রার্থী নেতাকর্মীদের সঙ্গে গভীর সহানুভূতির সম্পর্ক গড়ে তোলে। দেশের রাজনৈতিক নিপীড়নের গল্প শোনা হয়, পরিবার থেকে বিচ্ছিন্ন থাকার কষ্ট ভাগ করে নেওয়া হয়। ধীরে ধীরে বিশ্বাস তৈরি হলে শুরু হয় সমাধানের প্রস্তাব। কোন দেশে গেলে নিরাপদ, কোন আইনজীবী কাজ করে, কার মাধ্যমে ইমিগ্রেশন ফাইল করা যাবে, কোথায় বিয়ে করলে নাগরিকত্ব সহজ হবে। প্রতিটি ধাপেই যুক্ত থাকে অর্থ। অনেক ক্ষেত্রে এই অর্থের অঙ্ক কয়েক লাখ টাকায় শুরু হয়ে কোটি টাকায় গিয়ে ঠেকে। সবচেয়ে উদ্বেগজনক অভিযোগ উঠেছে তথাকথিত হানি ট্র্যাপ ঘিরে। পরিবার পরিজন ছেড়ে মানসিকভাবে ভেঙে পড়া নেতাকর্মীরা সহজেই এই ফাঁদে পা দেন। অভিযোগ রয়েছে, প্রবাসে থাকা কিছু আওয়ামীপন্থী নারী পরিকল্পিতভাবে সম্পর্ক গড়ে তোলেন, বিয়ে ও নাগরিকত্বের স্বপ্ন দেখান। পরে ধাপে ধাপে সম্পদ, নগদ অর্থ ও রাজনৈতিক প্রভাব সবকিছু হাতিয়ে নেওয়া হয়। শেষ পর্যন্ত ভুক্তভোগী নেতাকর্মী নিঃস্ব হয়ে পড়েন, আইনগতভাবে আটকে যান, সামাজিকভাবে বিচ্ছিন্ন হয়ে পড়েন। Awami League এর সাবেক সংসদ সদস্য ইসরাফিল আলমের মৃত্যুর ঘটনাটি এখনও এই অন্ধকার বাস্তবতার সবচেয়ে করুণ উদাহরণ হিসেবে আলোচিত। দলীয় অন্দরমহলের বর্ণনা অনুযায়ী সহজ সরল ইসরাফিল আলম কানাডায় এক প্রভাবশালী আওয়ামীপন্থী নারীর প্রেম ও বিয়ের ফাঁদে পড়েন। তাকে কানাডার নাগরিকত্ব, বেগমপাড়ায় বাড়ি এবং নিরাপদ ভবিষ্যতের স্বপ্ন দেখানো হয়। ধীরে ধীরে তার সব সম্পদ হাতছাড়া হয়ে যায়। নিঃস্ব অবস্থায় মানসিক ও শারীরিকভাবে ভেঙে পড়ে তিনি নিভৃতে মৃত্যুর দিকে এগিয়ে যান। তার এই পরিণতির পূর্ণ কাহিনী আজও প্রকাশ্যে আসেনি, কারণ তার নিকটজনেরা বিষয়টি প্রকাশ করলে আরও বিতর্ক ও রাজনৈতিক অস্বস্তি তৈরি হবে বলে মনে করেন। সাম্প্রতিক সময়ে এই প্রতারণার পরিধি আরও বিস্তৃত হয়েছে। ভারতে আশ্রয় নেওয়া Awami League নেতাকর্মীদের ইউরোপ বা আমেরিকা নেয়ার প্রলোভন দেখিয়ে নতুন দালাল চক্র সক্রিয় হয়েছে। তারা নিজেদের আন্তর্জাতিক যোগাযোগ, কূটনৈতিক লবিং এবং শক্তিশালী আইনজীবী নেটওয়ার্কের গল্প শোনান। বিশেষ করে যেসব নেতা নিজেরা পালাতে পারলেও পরিবার নিয়ে যেতে পারেননি, তাদের দুর্বলতাকেই সবচেয়ে বেশি টার্গেট করা হচ্ছে। পরিবার সহ বিদেশে নেওয়ার আশ্বাস দিয়ে নেওয়া হচ্ছে বিপুল অর্থ।
কিন্তু শেষ পর্যন্ত অনেকেই না পরিবারকে নিতে পারছেন, না নিজের অবস্থান বৈধ করতে পারছেন। এই ভুক্তভোগীদের অধিকাংশই প্রকাশ্যে কথা বলছেন না। দলীয় পরিচয়, সামাজিক লজ্জা এবং আইনি ঝুঁকির ভয়ে তারা নীরবে ক্ষতি মেনে নিচ্ছেন। কেউ কেউ আবার প্রকাশ্যে অভিযোগ করলে দলের ভেতরে বিশ্বাসঘাতক তকমা লাগার আশঙ্কা করছেন। ফলে প্রতারণার এই চক্র আরও শক্তিশালী হয়ে উঠছে। প্রবাসে আশ্রয়ের বাস্তবতা এখন আর নিছক মানবিক সহায়তার গল্প নয়, এটি পরিণত হয়েছে এক অদৃশ্য রাজনৈতিক বাণিজ্যে, যেখানে দলীয় লেবাস ব্যবহার করে গড়ে উঠেছে দালালি, প্রতারণা ও শোষণের নেটওয়ার্ক। রাজনৈতিক ক্ষমতা হারানোর পর Awami League এর অনেক নেতাকর্মী যেখানে নতুন করে জীবন বাঁচানোর লড়াইয়ে নেমেছেন, সেখানে সেই দুর্দশাকেই পুঁজি করে তাদের সর্বনাশ করছে নিজেদের বলে পরিচিত একটি চক্র। Desk report, Dhaka Express.